বন্ধুরা, আমরা এখন যাচ্ছি জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে। এছাড়া ওখানে একটা নতুন দর্শনীয় স্থান তৈরি হয়েছে বৃন্দাবন, সেটাও দেখব এবং তোমাদের সেটা শেয়ার করব।
আমাদের গাড়িতে চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের ড্রাইভার সুমন্ত, সুমন্ত কি কাবরি, সুমন্ত কাবরি নিয়ে যাচ্ছে। আমরা এখন প্রথমে যাব জয়রামবাটি, বাঁকুড়া জেলা জয়রামবাটি, তারপরে যাব হুগলির কামারপুকুরে। এটা আমাদের আজকে ফার্স্ট ডে, প্রথম দিন আমরা সেখানে যাচ্ছি। আমাদের বাঁকুড়া মানে অ্যাকচুয়ালি বাঁকুড়া তো আমরা সেভাবে আসিনি, কিন্তু এইবার এসে সত্যি খুব ভালো লাগছে। কত কিছু দেখার আছে, কত কিছু জানার আছে।
যাই হোক বন্ধুরা, আমরা এবার সঠিক জায়গায় পৌঁছাই আর তোমাদেরও সেগুলো শেয়ার করব, নিশ্চয়ই তোমাদের পছন্দ হবে। আর আমরা এই দুটো ফ্যামিলি প্রতি বছর শীতকালে কোথাও না কোথাও ঘুরতে যাই, আর এটা আমাদের কাছে খুবই আনন্দের একটা ব্যাপার। বন্ধুরা, কথা বলতে বলতে জয়রামবাটি মা সারদা মায়ের মন্দিরে চলে এসেছি। আজকে আমি এখানে আসার পর যতটা সম্ভব ভিডিও তোমাদের করে দেখাবো, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই যদিও, কিন্তু তাহলেও মানুষ তুলছে, কিন্তু ওইভাবে অ্যালাউ নেই। যদি সামনে দেখে তাহলে আমাদের হয়তো বলবে, সেটা আরও অপমানকর। সেই জন্য যতটা পারবো তোমাদের দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা পরিবেশ, তাহলে তোমরা আমার সাথে থাকো, খুবই ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করবে এবং জয় মা সারদা, জয় শ্রীরামকৃষ্ণ এই কমেন্টটি লিখবে। ফটো তোলা বলে না। 5:30 থেকে 11:30 AM আর 4টে থেকে 8:30 PM।
মনে মনে। পরদিন সকালবেলা বাবুরাম শ্রীরামকৃষ্ণকে দেখিলেন অতি সুস্থ সহজ মানুষ হইলেন। সেদিন রবিবার কয়েকজন ভক্ত ঠাকুরের সম্মুখে বসিয়া কথাবার্তা বলিতেছিলেন। শ্রীরামকৃষ্ণ তাহাকে দেখাইয়া দিয়াছিলেন। ভক্তিমতী মাতঙ্গিনী ঠাকুরানীর ঈশ্বর নির্ভরতার পরিচয় শ্রীরামকৃষ্ণ পূর্বেই পাইয়াছিলেন এবং ইষ্টলাভে নাই ইহা বুঝিতেও পারিয়াছিলেন। মা বাবা দুজনেই খুব ভক্তিমান ছিলেন, মা আরো বেশি। তাই বাবুরামের আগমনের পরে একদিন মাতঙ্গিনী দেবীর নিকট প্রার্থনা, অতএব ঠাকুরের আহ্বান ও গর্ভধারণ।
কালকে।
বন্ধুরা, বিষ্ণুপুর গেলে অবশ্যই দ্বিতীয় বৃন্দাবন মন্দিরটি ঘুরে আসবার অনুরোধ করব। বিষ্ণুপুরে দ্বিতীয় বৃন্দাবন মন্দির হলো পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির, যা 2022 সালে প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরটি রাধাকৃষ্ণ, কালী, মহাদেব, রাম, সীতা, হনুমান এবং চৈতন্য মহাপ্রভুর সমস্ত কিছু মন্দির নিয়ে তৈরি হয়েছে। মন্দিরের ভিতরে অপূর্ব কারুকার্য করা সেগুন কাঠের সিলিং এবং মার্বেলের বেদি রয়েছে। প্রতিদিন দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। আরও যদি কিছু জানার থাকে ওখানকার মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নিতে পারবে। তবে মন্দিরটি অসাধারণ। একবার গেলে বিষ্ণুপুর আমি অনুরোধ করব এই মন্দিরটি যেন ঘুরে আসবে। আর এই জায়গাটার নাম হচ্ছে পাঁচমুড়া গ্রাম। আমরা বিষ্ণুপুর থেকে গাড়ি নিয়ে গিয়েছিলাম।
আমরা বৃন্দাবন থেকে ঘুরে এসে টেরাকোটা কাজের জন্য যে গ্রামটি বিখ্যাত পাঁচমুড়া গ্রাম, এখানে চলে এসেছি এবং একটা বাড়িতেও ঢুকেছি। সেটা ভিডিওর মাধ্যমেই তোমাদের শেয়ার করছি। ওদের ওখানে কথা বলে জানতে পারলাম ওরাই এই জিনিসগুলো তৈরি করে, আর এখান থেকেই সমস্ত জায়গায় জিনিসগুলো যায়। অত্যন্ত সূক্ষ্ম হাতের কাজ, যেটা সাধারণ মেলায় তোমরা এগুলো দেখতে পাবে না।
সেরকম আর কি দামটা হবে।
দেখি জিনিসটা বার করতো কিনা।
ওই যে ওকে দিয়েছিলাম না একটা, এগুলো কত করে?
100 টাকা।
ওখানে 100 টাকা করে দিয়েছে মেলা থেকে।
এই ওয়াল পিকচারগুলো কেমন দাম গো?
40 টাকা।
বলছি এই ওয়াল পিকচারগুলো কীরকম দাম?
যেটা যেরকম সাইজে আছে আর কি, সব জিনিস সেরকম আর কি।
ওদের সাথে কথা বলে জানতে পারলাম ওয়াল পিকচারগুলো 1000 টাকা থেকে শুরু, কিন্তু এত সূক্ষ্ম মাটির কাজ, মানে খুব সাবধানে আনতে হবে, সেই জন্য আর নেওয়া হয়নি। আর আর একটা বাড়িতে ঢুকলাম, সেখানে দেখো এখানে হাঁড়িগুলোও তৈরি করছে ভদ্রলোক, সেটাও ভিডিওতে তুললাম। আশা করি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা পছন্দ হয়েছে। যদি ভিডিও পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। আবার নেক্সট দিন অন্য একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই।
দেখি জিনিসটা বার করো তো কিরকম।